লালমোহন বাহাদুর বাগান গোল্ডেন বুদ্ধ মন্দির বান্দরবান সদর উপজেলার লালমোহন বাহাদুর বাগান এলাকায় অবস্থিত একটি নতুন ও মনোমুগ্ধকর বৌদ্ধ ধর্মীয় স্থাপনা। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা প্রায় দুই একর জমির উপর নির্মিত এই মন্দিরটি দুই হাজার তেইশ সালের জুলাই মাসে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। মন্দিরের মূল আকর্ষণ হল সাতান্ন ফুট উচ্চতায় একটি সোনালী বুদ্ধ মূর্তি, যা দেশের অন্যতম বৃহৎ বুদ্ধ মূর্তিগুলোর মধ্যে একটি। মন্দিরটি দক্ষ কারিগর ও স্থপতিদের নিপুণ শিল্পকর্মে নির্মিত। এই মন্দিরটি কেবল ধর্মীয় উপাসনালয় নয়, এটি বান্দরবানের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। স্থানীয় মারমা জনগোষ্ঠী ও অন্যান্য পাহাড়ি সম্প্রদায় এখানে নিয়মিত প্রার্থনায় অংশগ্রহণ করেন। মন্দিরের চারপাশে সবুজ পাহাড় ও প্রাকৃতিক সৌন্দর্য এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে। বান্দরবান শহর থেকে প্রায় চার কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি সহজে যাতায়াতযোগ্য। এটি দেশি বিদেশি পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্যস্থল। এই মন্দিরটি ভ্রমণের জন্য আধ্যাত্মিক প্রশান্তি ও প্রাকৃতিক সৌন্দর্যের মিলনস্থল হিসাবে বিবেচিত। আপনি যদি বান্দরবান ভ্রমণ করেন, এই মন্দিরটি আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই অন্তর্ভুক্ত করা উচিত। ধন্যবাদ।